আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থীরা, তো তোমরা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছো এবং তোমরা অপেক্ষায় রয়েছো যে তোমাদের কবে কবে নাগাদ তোমাদের যে মানে ফলাফলটি আছে সেটি প্রকাশ করা হবে। তো আজকে তোমাদের একটি জরুরি একটি নির্দেশনা জারি করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড থেকে। তো বলা হচ্ছে যে কবে তোমাদের কবে নাগাদ তোমাদের মানে ফলাফল দিতে পারে, সম্ভাব্য তারিখ আজকে আলোচনা করব এবং তোমাদের পরীক্ষার মানে খাতাগুলোর প্রসেসটা কেমন চলতেছে সেই বিষয়টি নিয়েও আজকে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে মাধ্যমিক উচ্চ বোর্ড মালয়েশিয়া থেকে যে জরুরি যে নির্দেশনাটি জারি করা হয়েছে সেটা হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ নতুন নোটিশ প্রকাশ শিক্ষা বোর্ড, খাতার নম্বর ও রেজাল্ট নিয়ম কি কি সুবিধা পাবে এবং কবে নাগাদ এই রেজাল্টটা প্রকাশিত হতে পারে সেই বিষয়টি নিয়েও আজকে সম্ভাব্য একটা আলোচনা বা ডেট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর এটি হচ্ছে সর্বশেষ আপডেট। দেখো, খাতা দেখার সর্বশেষ বাংলা, ইংরেজি, গণিত, ধর্ম, পদার্থ, ব্যবসা উদ্যোগে এবং কৃষি শিক্ষা এবং এই এই সকল যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর নম্বর পাঠানো প্রায় শেষ। অর্থাৎ তোমরা যারা মানে প্রত্যেকটা স্কুলে বা প্রত্যেকটা প্রতিষ্ঠানে স্যারকে যে খাতাগুলো দেখতে দেওয়া হয়েছিল সেগুলো মূলত তোমাদের খাতাগুলো দেখে এবং নাম্বার নম্বর বন্টন সহ সবগুলোই প্রায় পাঠানো অলরেডি শেষ। তো এখন মূলত ওগুলো খাতাগুলো প্রসেসিংয়ে আছে আর কি। দেখো, তবে যেসব শিক্ষক বা পরীক্ষক এখনো নাম্বার দেয়নি তাদের দ্রুত নাম্বার পাঠাতে হবে, এটি বলা হয়েছে। তারপরে দেখো, শেষের দিকে গ্রুপ সাবজেক্ট ও বাংলা দ্বিতীয় পত্র খাতাগুলো ঈদের পর প্রায় নাম্বার জমা দিতে হবে। এক কথায় ঈদ চলে গেল, ঈদের পর এখন এই তোমাদের যে শেষ দিকে যে গ্রুপ সাবজেক্টের যে বিষয়ভিত্তিক সাবজেক্টগুলো ছিল এবং বাংলা দ্বিতীয় যে সর্বশেষে হয়েছিল সেই পরীক্ষাটার যে খাতাগুলো খাতাগুলো কেটে সেগুলা নাম্বারগুলো দিতে বলা হচ্ছে আর কি। এবার দেখো, রেজাল্ট কিভাবে প্রস্তুত হবে সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করি যে তোমাদের রেজাল্ট আসলে কিভাবে প্রস্তুত হচ্ছে। বর্তমানে শিক্ষকরা খাতার নম্বর বোর্ডে পাঠানো শুরু করেছে এবং এমসিকিউ দেখা প্রায় শেষ। ঈদের পর থেকে শিক্ষা বোর্ড সফটওয়্যার সাবজেক্ট অনুসারে রেজাল্ট বসানো শুরু করবে। অর্থাৎ এখন হয়তোবা এই প্রসেসটা চলতেছে আর কি, যেহেতু ঈদ শেষ প্রায়, এখন সকল সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো প্রায় ছুটি প্রায় শেষ হয়ে গেছে। এখন মূলত ঈদের পর থেকে আমাদের যে রেজাল্টগুলো রয়েছে সেগুলো বসানো বা সাজানো হচ্ছে আর কি। দেখো, সিকিউ প্লাস এমসিকিউ মিলে পাশ করার কথা কিছুদিন আগেই শিক্ষা বোর্ডের ইঙ্গিত দিচ্ছিল, কিন্তু এবার হয়তোবা সেই বিষয়টা হচ্ছে না, কারণ যেহেতু গত বেশ কয়েকবার পরীক্ষাটি যেভাবে অনুষ্ঠিত হয়েছে এবারও কিন্তু সেভাবে অনুষ্ঠিত করার চিন্তা ভাবনা চলতেছে আর কি। তো সেই ক্ষেত্রে যে এইবার অন্তত দুই হাজার পঁচিশ সালের সিকিউ এবং এমসিকিউ মিলায়া ঝিলায়া পাশ হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। হয়তোবা সামনের বছর থেকে হতে পারে এমনটা, বাট এই মুহূর্তে বা তোমাদের ব্যাচের ক্ষেত্রে এটা এখনো পসিবল না, বা এখন এখন পর্যন্ত কোনো কোনো এরকম update news এখন পর্যন্ত জানা যায়নি।
রেজাল্ট কিভাবে প্রস্তুত হবে দেখো, কিন্তু এসএসসি পঁচিশ সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে পাশ করার হবে কিনা এই তথ্য প্রকাশ পাওয়া মানে প্রকাশ এখনো করেনি। যদি শিক্ষা বোর্ডে এসএসসি দুই হাজার পঁচিশ সিকিউ প্লাস এমসিকিউ মিলে পাশ করানো হয়, কিছু না বলে আগের নিয়মে সিকিউ প্লাস এমসিকিউ আলাদা আলাদা পাশ হবে। অর্থাৎ এটা বুঝতে যাচ্ছি যে তোমাদের এই বছর দুই হাজার পঁচিশ সালে সিকিউ প্লাস এমসিকিউ মিলে পাশ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, হবেই না, হয়তোবা সামনের বছর থেকে এটা হতে পারে। চলতি বছরে না হলেও আগামী বছর থেকে প্রায় এসএসসি পরীক্ষার সিকিউ এবং এমসিকিউ মিলে পাশ করানো হবে। এবার রেজাল্ট কবে প্রকাশ হবে এই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আমি আজকে আলোচনা করি। এটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সুন্দর মতো করে মনোযোগ দিবা। দেখো রেজাল্ট কবে প্রকাশ করা হবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন যে আমাদের ওয়েব পোর্টালগুলো রয়েছে নিউজ রিলেটেড, সেগুলোতে মূলত বিভিন্ন ডেট দিচ্ছে বা ডেট কালেক্ট করতেছে আর কি। তো প্রায় আমরা আজকে একটা সম্ভাব্য ডেট বা তারিখ জানার চেষ্টা করব যেটি যেটিতে রেজাল্ট মানে আমাদের রেজাল্টটা দেওয়ার সম্ভাবনা বেশি আর কি। দেখো, ঈদুল আজহার কারণে শিক্ষা বোর্ডগুলো বেশ কিছুদিন ছুটিতে আছে, তাই রেজাল্ট দিতে কিছুটা দেরি হবে। প্রথমেই জিনিসটা মাথায় রাখবা। দেখো, সামাজিক যোগাযোগ মাধ্যমে জুলাইয়ের সতেরো তারিখে, জুলাই মাসের সতেরো তারিখে রেজাল্ট প্রকাশ করা হবে। এটি হতে পারে, এটি যে ফিক্স তা না, এটা সম্ভাব্য একটা প্রসেস। যে আমাদের যেহেতু অনেক দিন হয়ে যাচ্ছে, প্রায় আমরা জানি যে পরীক্ষা শেষ হওয়ার পর থেকে দুই মাসের মধ্যে আমাদের রেজাল্ট দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে এই সতেরো তারিখ বা পনেরো, ষোলো, সতেরো এই তিনটা তারিখকে আমরা ভিজুয়ালাইজ করতে পারি, বা এই তিনটা তারিখকে আমরা একটু মানে রেজাল্ট দেওয়ার দিন ধার্য করতে পারি আর কি, কারণ এই দিনটাতেই রেজাল্ট দেওয়ার সম্ভাবনাটা বেশি। আচ্ছা দেখো, কিন্তু শিক্ষা বোর্ড থেকে নির্দিষ্ট কোনো তারিখ প্রকাশ করা হয়নি। যে সূত্র হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ড থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ নির্দিষ্ট কোনো ডেট ফিক্সড করা হয়নি যে অমুক তারিখে রেজাল্টটা দেওয়া হবে। তবে হ্যাঁ, আমরা সম্ভাব্য একটা তারিখ নিতে পারি, সেটা হচ্ছে কত তারিখ? সতেরো তারিখ। আশা করি তোমরা জিনিসটা ক্লিয়ার হতে পারছো, কারণ অনেক ভিডিও অলরেডি ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে। তো সেক্ষেত্রে একটা কথা বলে রাখি যে সতেরো তারিখে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা বেশি, অথবা এর মানে এর বাইরে যাবে না, সতেরোর বাইরে যাবে না, উপরে যাবে না, হয় সতেরোর নিচে, পনেরো, ষোলো, সতেরো এই তিন চার দিনের মধ্যেই তোমাদের রেজাল্টটা দেওয়া হবে ইনশাল্লাহ। তো দেখো, রেজাল্ট কবে প্রকাশ করা হবে বিষয়টি নিয়ে তোমাদের আমি আলোচনা করলাম যে এসএসসি দুই হাজার পঁচিশ সম্ভাব্য রেজাল্ট আনুমানিক, আনুমানিক, I repeat again, আনুমানিক জুলাইয়ের শেষের শেষ সপ্তাহ বা আগস্ট মাসে প্রকাশ করা হবে। কত তারিখে প্রকাশ করা হবে সে বিষয়টি এখনো শিক্ষা অধিদপ্তর থেকে জানানো হয়নি। তবে আমরা একটা মানে একটা অনুমান ডেট করলাম, সেটা হচ্ছে কি সতেরো, পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে মূলত রেজাল্ট দেওয়ার সম্ভাবনা বেশি। তো পরবর্তী ক্লাসে বা পরবর্তী নিউজ রিলেটেড আরেকটা ভিডিওতে দেখা হবে, এবং যদি শিক্ষা বোর্ড থেকে স্পেসিফিকলি ডেট জানিয়ে দেওয়া হয় আমাদের এই চ্যানেল থেকে তোমরা সুন্দর মতো করে ভিডিও পেয়ে যাবে। তো যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।